কিরে বিকি, তোর কালকে পয়সা দেওয়ার ডেট ছিল, তুই কালে আসলু না, তোর ব্যাপারটা কি?
ও স্যার, তোমাকে আর কি কম, ওর বাবার শরীরটা খুব খারাপ, ওই জন্য আর পয়সা টাইসা চাং নাই।
কিরে তোর কি খবর?
স্যার আমি আনতুম তো, এই যে আছে এটাই।
পয়সাটা কি ওটে থাকবে না মুখ দেওয়ার জন্য আনছিস? দে দে পয়সা দে।
না স্যার, পাঁচটা পাঁচটা হয়, পাঁচটা চারটে হয়, চারটে স্যার এটি তো বইত আকবরের কথা আছে, তোমার শাখাই শুধু পারলাম নাই।
কে তোর বাবার বাবা নাই? তার বাবা নাই? তার বাবার ভাইস্তে নাই? আছে কি নাই?
আছে আছে আছে।
তাহলে উনার কি নাই? উনার বাপের বাবা নাই? আকবরের বাবা নাই? তার বাবা নাই? তার ভাইস্তে আছে কি নাই?
আছে। কিরে তাহলে তুই কে আসিস নাই? আরে কালকে ওদিকে গিয়েছিল ছুটি।
ওই স্যার এসেছে, sir. Good morning sir.
Good morning sir.
কিরে বিকি, তোর কালকে পয়সা দেওয়ার ডেট ছিল, তুই কালে আসলু না, তোর ব্যাপারটা কি?
ও স্যার, তোমাকে আর কি কম, ওর বাবার শরীরটা খুব খারাপ, ওই জন্য আর পয়সা টাইসা চাং নাই, এই জন্য দেখেন না কালকে আইসঙ্গে নেই।
তা কি হয়েছে রে তোর বাপের?
স্যার আর কি কম, একরে খালি যায় আর আইসি, এই যায় যায় আইসি আর আইসি, এই যায় আর আইসি, এই সারাদিন যাওয়া কে যাওয়া কে, এই এমনই চলেছে। এই জন্য পয়সা চাই, যখন যাওয়ার চান তখন যায়, আবার যখন আইসি চান আবার যায়, এইটাই চলছিল স্যার সারাদিন। তোমার কি কম?
তা কোটে যায় রে বারবার?
কে আগে যায়?
তুই এটা ফাইজলামি মারি যাচ্ছিস? তুই কোন দিন দিব বেতনটা সেটা ডেটটা দে মোক। তোর প্রতি মাসে একে নাটক, নক্তে তোর দাদুর শরীর খারাপ হয়, একবার তোর দিদার শরীর খারাপ হয়, একবার ঠাকুরদের শরীর খারাপ হয়, এলাফির তোর বাবার শরীর খারাপ। এমন করিস চলবে না, ডাক্তারে সোজা বের করে দিম এবার ঘাত ধাক্কা দিয়ে।
স্যার দিন, এই দুই তিন দিনের মধ্যে দিয়ে দিন স্যার, টেনশন নেন না, দিয়ে দিন দুই তিন দিনে।
দুই আর তিন দিনে কিন্তু পাঁচ দিন হয়। তুই দিবু কোন দিন সেই ডেটটা মোক দে, সঠিক ডেট দে, সঠিক। তোর এই নাংসাং আল্লাপ মোড়েটে চলবে না।
এই পাঁচ দিনে ধরো।
পাঁচ দিন যদি পার না হয়, পাঁচ দিনের দিনে কিন্তু পয়সাটা মোক লাগবে, নাইলে বুঝির পাইস। কিরে, তোর কি খবর?
স্যার আমি আনতুম তো, এই যে আছে এটাই।
পয়সাটা কি ওটে থাকবে না মোক দেওয়ার জন্য আনছিস? দে দে পয়সা দে।
এই নেন স্যার।
কিরে, তুই জানি বুঝি কি খুশি পয়সা নাই আনিস নাকি রে? হ্যাঁ,
স্যার আমার বাবা অনেক কষ্ট করে টাকাটা চোর করে আনছে তো।
চোর চোর করে আনছে মানে?
চোর না স্যার, চোর না তো, চুড়ি মালার দোকান তো বাবার, ওই চুড়ি মালার দোকান থেকে দশ টাকা বিশ টাকা দেয় না, ওইখান থেকে নিয়ে আসে।
আহ, তা সেই কথাটা যদি ভালো করিও খোয়ার পাইস, আর আমি তো সব তুই ভয় ধরে দিছিস। ঠিক আছে ঠিক আছে, সবাই সবার বই বের করো, দেখো কাই কেমন মুখস্থ করে যাচ্ছেন।
হুম স্যার ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
হ্যাঁ হ্যাঁ, অত খুশি হওয়ার লাগবে না, আরো দুই মাসের টাকাটা পেন্ডিং আছে, ওটা দিস আগত। রে পিয়ালি, তোরটা কই তোরটা?
কি স্যার, কালকেই না দিলাম।
ও, এই এই গরুগুলোর টাকা তো সব ভুলে গেছি। ঠিক আছে, তা তোকে একটা প্রশ্ন করং, আমার জাতীয় পশু কি?
স্যার হাতি।
বান্দর স্যার না হয় না হয়, জাতীয় পশু বান্দর হয়।
এ স্যার এ ভুল হয়েছে, আপনি ভুল, জাতীয় পশু তো বাঘ।
তো কুসুম কুমার।
প্রশ্নটা ঠিকই ছিল রে, তাও ডাঙালকে।
বেশি নেতাগিরি মারিস নাকি? হ্যাঁ। এই হাসার কি হল? তোমারও টাইম আসবে রোজ।
তুই হচ্ছে ঘোকরা পাটার কয়টা ঠ্যাং?
কোকড়া বাটা দুইটা ঠ্যাং স্যার।
দুইটা ঠ্যাং? ঘোকরা পাটার আর কোন দিন দুইটা ঠ্যাং দেখলু তুই? হ্যাঁ, ফাইজলামি মারিস?
না স্যার, তিনটা তিনটা। না স্যার, পাঁচটা পাঁচটা হয়। পাঁচটা চারটা হয়, চারটা।
নাই স্যার, কই নাই।
তোক নেতাগিরি মারি করছিলুম? হ্যাঁ, নেতাগিরি মারিস, এইটিকার সিস্টেম তুই জানিস না? হ্যাঁ, বেশি নেতাগিরি তো কভার করছিলুম। ঘোকরা পাটার পাঁচটায় ঠ্যাং, পাঁচটায় এমনি মাসে মাসে পয়সা দেয়, পয়সা দেয় দেখি ঘোকরা পাটার পাঁচটায় ঠ্যাং। তুই যেদিন পয়সা দেবো ওই দিন তোর ছাগলের ছয়টা ঠ্যাং হোক, বললে কোনো ব্যাপার না। হুম, তোর বেশি উত্তর দেওয়ার শখ নাকি? দে দেখি এবার উত্তর দাও, তুই কেমন উত্তর দেওয়ার পাইস ক দেখি। আকবরের বাপের, তার বাপের, তার বাপের ভাইস্তের নাম কি?
इतना चुभने लगा हूं सबको, छुरा तो नहीं हूं।
ক।
हे भगवान क्या जुल्म है।
চল কয়লা, চুপ করে আছিস কে?
আরে স্যার।
কি স্যার, কি মাথা চুলকে করিয়া ফটাফট উত্তরটা দে।
মেয়ে রাখো
মি কো কো।
বেশি কাটা বলে।
ऐसा मत करो मेरी जान।
স্যার, এটি তো বইত আকবরের কথা আছে, মোর শাখাই শুধু পারলাম নাই।
সব জিনিস না বইও থাকে না, কিছু কিছু না আউট নলেজও রাখা খায়, বুঝলু?
हे भगवान क्या जुल्म है।
কে তোর বাবার বাবা নাই, তার বাবা নাই, তার বাবার ভাইস্তে নাই, আছে কি নাই?
আছে আছে আছে
তাহলে উনার কি নাই? উনার বাপের বাবা নাই, আকবরের বাবা নাই, তার বাবা নাই, তার ভাইস্তে আছে কি নাই?
আছে।
তাহলে খালি জেনারেল নলেজ পড়লে হবে না, কিছু কিছু আউট নলেজও রাখা হবে, বুঝছিস? ওই কোশ্চেনটা ডাবরি বাড়ি থেকে আনছুম। আলার নেতাগিরি।